আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mohammad Minarul Islam, general manager, Luminous Oil Limited. তো আমরা আসছি হলো, এটা হলো নজিপুর পদিনতলা থানা, পাটিচূড়া ইউনিয়ন। আর এই গ্রামের নাম কি?
চক জগৎ ধরে।
চকজগৎ। এই গ্রামে এই যে আমরা একটা পটলের জমি, পটল, এই জমিটা পরিদর্শন করার জন্য আসলাম। এবং পাশাপাশি আমরা এই যে চাচা, এই চাচা আপনার নাম কি একটু বলবেন তো?
দেলোয়ার হোসেন।
দিলওয়ার হোসেন, একটু জোরে বলেন।
দেলোয়ার হোসেন।
তো যাই হোক, এই চাচার জমিতে আমরা এই যে এক কেজি মিরাকেল গ্রোথ দশ শতাংশ ব্যবহার করার জন্য আমরা দিলাম। ইনশাআল্লাহ বিগত দিন উনি পটল চাষ করছে এবং উনি আগে উনি বলছে অনেক ধরা খাইছে। এই দেখো ভাইয়া, এই যে গাছের কোনো গোড় শক্তি নাই, গাছগুলো দুর্বল এবং গাছের ফুল আসে, এই যে ফুলটা দেখেন শুকায় যায়, শুকায় যায়, মারা যায়। তো ওনাকে আমরা আমাদের এই যে মিরাকেল গ্রোথটা আর এই পিজিআরটা সাজেস্ট করছি ইনশাআল্লাহ। এই পিজিআরটা উনি সপ্তাহে একবার দিবে, দুই লিটার পানিতে এক মিলি করে ব্যবহার করবে। এবং যদি আরো যদি রেজাল্ট ভালো পাইতে চায় তাহলে দুই লিটার পানিতে দুই মিলি করে ব্যবহার করবে। ব্যবহার করলে পাশাপাশি যে আরো অনেকে পটল চাষ করতেছে, জমি চাষ করতেছে, দীর্ঘদিনের এই বছর ইনশাল্লাহ উনি পারফেক্ট রেজাল্ট পাবে। এবং এই জমিতে আমরা ঠিক সেম আবার ব্যবহার করার পরে দশ থেকে বারো দিন পর আবার আসবো, তখন আমরা একটা ভিডিও নেবো। আপনারা ততক্ষণ পর্যন্ত আমাদের পাশে থাকবেন, আমাদের এই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ ততক্ষণ পর্যন্ত আপনি দেখতে পারবেন যে পরবর্তী রেজাল্টটা কেমন আসে। ওই ভিডিওটা পাওয়া পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। তো চাচা আপনি কিছু বলবেন?
আমি কেবল আপনার তো শুনলাম, এটাই আগে আজকে থাক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।